জীবনে একটু যদি সঞ্চয় হয় তাতে ক্ষতি কি? অনেক সময় কিন্তু আমরা অনেকভাবেই টাকা সেভ করতে পারি, তাই না? অনেক ধরনের হাবিজাবি খরচ না করে একটু বুঝে শুনে খরচ করাই যায় কিন্তু। Good morning, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। আসলে উঠেই একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো আজকের ব্রেকফাস্ট আমি করেছিলাম স্যুপ নুডলস। তো স্যুপ নুডলস কিন্তু শুধু শুধু ওই যে স্যুপটাই খাই না, এর মধ্যে কিন্তু আমি অনেক ধরনের ভেজিটেবলস দিয়ে দিই, যেমন ক্যারটস দিই, এখন তো ফুলকপির সময় ফুলকপি দিয়ে দিই, তারপর স্পিনাচ দিয়েছি, পালং শাক খুব ভালো লাগে, এর মধ্যে খুব ভালো যায়, তারপর কোরিয়েন্ডার, আর যদি পিস মটরশুঁটি থাকে মটরশুঁটিও দিয়ে দেওয়া যায়। তো এখন তো একটু হালকা ঠান্ডা পড়েই গেছে, এই ঠান্ডার মধ্যে সকাল সকাল এরকম গরম গরম একটা সুপি নুডলস খেতে কিন্তু খুব ভালো লাগে। মাঝে মধ্যে ব্রেকফাস্ট একটু চেঞ্জ করে খেলেও অনেক কিন্তু এনজয় করে খাওয়া যায়। আর সাথে আমি একটা কাজ করছিলাম, ভিডিওরই কাজ করছিলাম, তো আপলোডে বসিয়ে আমি আরও একটা কাজ করছিলাম, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। বাজার তো আসলে এখন শীতের বাজার, প্রতিদিনই বলা যায় ঘরে এই ক্যাবেজ, বাঁধাকপি, তারপর ফুলকপি, গাজর, শিম, এই টাইপের টমেটো, এই টাইপের সবজিগুলো প্রতিদিনই ঘরে আসছে। এটা হচ্ছে ঝিঙ্গা, ঝিঙ্গাটা এনেছিলাম, ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি না ডাল খেতে একদম পছন্দ করি না, কিন্তু ডালের মধ্যে একটু লাউ বা ঝিঙ্গা এই টাইপের দিয়ে দিলে তখন আমি ডালটা খেতে পারি। তো ঝিঙ্গা এনেছিলাম, ঝিঙ্গা ডাল করব, আর লাউটা দিয়ে একটা লাউয়ের ঘন্ট করব, সাথে লাউয়ের কিছু পোর্শন আমি ডালের মধ্যেও দিয়ে দেবো।
আজকে আপনাদের সাথে আমি একটা খুব মজার রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে একদম পেঁয়াজ ছাড়া। তো এখন এখন তো পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, বলা যায় আকাশ ছোঁয়া, তাই না? তো আমি পেঁয়াজ ছাড়া আজকে আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো, যেটা মানে কেউ খেলে বুঝবেও না এখানে পেঁয়াজ নেই। মানে আপনি যাকে খাওয়াবেন কেউ মানে তাকে যদি না বলেন যে এখানে পেঁয়াজের ব্যবহার করিনি, তা ছাড়া মানে বুঝবেই না এখানে পেঁয়াজ নাই। তো চলেন আজকে আমি আপনাদেরকে যে রান্নাটা করে দেখাবো পেঁয়াজ ছাড়া, খুব সুস্বাদু মজাদার একটা শাহী রান্না। তো আমার সাথে দেখতে থাকেন। খুব অল্প সহজ, সহজে মানে খুব কম সময় কম উপকরণেই হয়ে যায়। আর যে মশলাগুলো আমি ব্যবহার করবো এগুলো কিন্তু আমাদের সবার বাসায় থাকে, তো এগুলা এক্সট্রা কোনো কিছু যে আয়োজন করে নিয়ে কিনে নিয়ে করতে হবে তা না। তো সহজে একটা রেসিপি দেখাবো, চলেন।
আমার ভিডিও দেখে তো বুঝেই গিয়েছেন পেঁয়াজের তো এখন অনেক দাম, মানে বলা যায় একদম আকাশ ছোঁয়া দাম। তো এখন যদি আমরা পেঁয়াজটা কম খেয়ে বা একদম না ব্যবহার করে যদি রান্না করতে পারি তাহলে কেমন হয়? তো আজকে আমি এমন একটা রান্না করেছি যেখানে একদমই কোনো পেঁয়াজেরই ব্যবহার নেই। তো চলেন কিভাবে আমি রান্না করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। যে ফোড়নগুলো দিলাম এই ফোড়নগুলো কিন্তু আমাদের সবার কাছেই খুব কমন। পাঁচ ফোড়ন, আস্ত জিরা, তারপর এলাচ, শুকনা মরিচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে কিন্তু আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে করছি ফুলকপি কষা। হুম ফুলকপির কষাটা কিন্তু সকালবেলা নাস্তাতে রুটি পরোটার সাথে কিংবা গরম সাদা ভাতের সাথেও কিন্তু খেতে সেই রকম জমে যাবে। বাস এভাবেই কিন্তু রান্নাটা হয়ে যাবে না, এখানে কিন্তু আরও কিছু আমি ব্যবহার করব যেটাই কিন্তু ফুলকপিটাকে একটা শাহী ভাব এনে দেবে। ফোড়ন দেওয়ার পর এই তো আমি ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নিতে থাকবো, মানে হালকা। এরপর আমি এখানে একটু লবণ ব্যবহার করে নেব। আর এটা কিন্তু বেশ ঝাল ঝাল কষা কষা হবে, মানে যত ঝাল হবে এটার কিন্তু টেস্ট তত ভালো লাগবে। এখানে কিন্তু আমি অনেকগুলো মরিচ, কাঁচা মরিচ ব্যবহার করছি, চাইলে কেউ কম বেশি করে নিতে পারেন, কিন্তু এখানে যত বেশি মরিচ হবে এটা খেতে তত বেশি মজা হবে। এখানে কিন্তু আমি অল্প অল্প করে মানে এক চামচ এক চামচ করে চার চামচের লবণ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ব্যবহার করছি। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, শেষে কিন্তু আমি এমন একটা জিনিস ব্যবহার করব, এটা কিন্তু ফুলকপিটাকে একদম শাহীভাবে এনে দিবে। এভাবে একবার খেয়ে দেখবেন মনেই হবে না যেখানে আপনি পেঁয়াজই দেননি, এবং যাকে মানে যাদেরকে খাওয়াবেন তারাও কিন্তু কেউ বুঝতেই পারবে না যদি না আপনি বলেন এখানে পেঁয়াজ ব্যবহার করেননি, কেউ কিন্তু বুঝতেই পারবে না এখানে কোনো ধরনের পেঁয়াজই ব্যবহার করা হয়নি। এটা খেতে কিন্তু এতটাই মজা হয়। তো এখানে আমি আস্তে আস্তে করে আমাদের যে রেগুলার যে গুঁড়া মশলাগুলো থাকে না, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আস্ত মেথিও ব্যবহার করছি। মেথিটা দিলে কিন্তু ফুলকপিতে একটা ভালো একটা সুঘ্রাণ আসে।
হ্যাঁ, এখানে কিন্তু আমি অল্প একটু চিনি ব্যবহার করেছি। এটাই কিন্তু এটাই মিষ্টভাব একদমই আনবে না, কিন্তু এটা স্বাদ কিন্তু একটু এনহ্যান্স করে দেবে।
মেথির যে অ্যারোমা বা এই যে আমাদের যে মিষ্টি মৌরি থাকে না, মৌরির যে অ্যারোমা, এগুলা কিন্তু খুব সুন্দর। কিছু কিছু রান্নায় কিন্তু খুব সুন্দর ফ্র্যাগরেন্স নিয়ে আসে। তো চলেন এখন আমি আপনাদেরকে বলি যে যে জিনিসটা আমি স্পেশাল করে দেবে ফুলকপিটাকে, সেটা হচ্ছে আরও একটু আমি ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে এখানে আমি আবার একটু আস্ত পাঁচফোড়ন এবং আস্ত মেথি দিয়ে দিয়েছি। পাঁচফোড়নে কিন্তু মেথি থাকে, কিন্তু আমি আরও একটু এক্সট্রা করে বেশি করে মেথি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু জাল দিয়ে মানে একটু ফুটিয়ে নিয়ে এরপর আমি ফুলকপির উপর দিয়ে দিয়েছি। এটাই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে একটা সুন্দর অ্যারোমা আসবে। আর নামানোর একটু আগে আমি আর একটু মানে হাফ টিস্পুনের মতন ঘি দিয়ে দিয়েছি। আর এই তো ব্যাস আমার রেডি হয়ে গিয়েছে মজাদার সুস্বাদু ফুলকপির কষা, যেটা কিনা একদমই পেঁয়াজ ছাড়া। এখনকার দিনে একটু সাশ্রয়ী করে না চললে হয়, পেঁয়াজের দাম বেড়েছে তো কী হয়েছে, পেঁয়াজ ছাড়াই আমরা মজাদার শাহি রান্না করে ফেললাম। একবার এভাবে রান্না করে ফুলকপি কষা খেয়ে দেখবেন অত্যন্ত সুস্বাদু একটা রান্না হবে, আর যে খাবে সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা কিন্তু পরোটা, রুটি কিংবা প্লেন ভাতের সাথে কিন্তু খুব ভালো যায়। সাথে আমি আজকে কই মাছ একটু ফ্রাই করে ফেলবো। কই মাছ ভাজা কিন্তু আমার বেশ পছন্দের। অনেকে দেশি কই খেতে পছন্দ করেন, আমার খুব একটা ভালো লাগে না। আমার একটু হাইব্রিড বা চাষের কইগুলোই ভালো লাগে। আর আমি হ্যাঁ কই মাছের মাথা কিন্তু খাই না, যার কারণে মাথাগুলো ফেলে দিয়েছি, মানে মাথাগুলো এখানে অ্যাড করিনি। তো এই তো আমার আজকের ছোট্ট এই একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আর নতুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থেকে যেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।